আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই।
জয় বঙ্গবন্ধু! জয় শেখ hasina!
সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের উদ্যোগে এবং নেদারল্যান্ডস আওয়ামী লীগের আয়োজনে সোমবার 25শে নভেম্বর 2024 দুপুরে হেগ শহরে আন্তর্জাতিক ন্যায় বিচার আদালতের সামনে এক প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে টেলিকনফারেন্স বক্তব্য রাখেন awami league সভানেত্রী শেখ hasina। সমাবেশ শেষে আন্তর্জাতিক আদালতের প্রেসিডেন্ট বরাবর অভিযোগপত্র দাখিল করা হয়। আদালতের এক কর্মকর্তা অভিযোগপত্র গ্রহণ করেন। প্রবাসী বাংলাদেশিদের পক্ষে এই অভিযোগপত্র হস্তান্তর করেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি, অস্ট্রিয়া প্রবাসী মানবাধিকার কর্মী, লেখক, সাংবাদিক এম নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, যুক্তরাজ্য আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুজ্জামান চৌধুরী, নেদারল্যান্ডস আওয়ামী লীগের নেতা মোস্তফা জামান ও মুরাদ খান প্রমুখ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রবাসী ভাই বোনেরা, অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার। তো আমি আমাদের প্রবাসী যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সকল পদক্ষেপ আপনারা নিচ্ছেন, আপনাদের অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই। কোনো সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না। সব জায়গায় তার ওই মেটিকুলাসলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে। তারা যেভাবে বলবে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এই দুটি কাজই তারা করতে পারে। সারা bangladesh এখন চলছে, জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যন্ত আওয়ামী লীগের প্রায় লক্ষাধিক নেতা কর্মী তাদের বাড়িঘর পুড়িয়ে অঙ্গার হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও। তো আমি আপনাদের সবাইকে এইটুকুই বলবো যে দেশের মানুষের জীবন মান রক্ষা করা, তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা, কর্মসংস্থানের ব্যবস্থা করা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা, ন্যায় বিচার নিশ্চিত করা, আইনের শাসন নিশ্চিত করা, এটা একান্তভাবে অপরিহার্য। তার জন্য আপনারা যে আন্দোলন
প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশের শেষ পর্যায়ে ছিল বক্তব্য পর্ব। এতে সভাপতিত্ব করেন নেদারল্যান্ডস আওয়ামী লীগের নেতা মোহাম্মদ এমদাদ হোসেন। সঞ্চালনা করেন নেদারল্যান্ডস awami league নেতা মোস্তফা জামান ও মুরাদ খান। প্রধান অতিথি ছিলেন সর্ব ইউরোপিয়ান আওয়ামী লীগের সভাপতি এম নজরুল ইসলাম।
শেখ হাসিনার কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, জ্বলবে আগুন ঘরে ঘরে। শেখ হাসিনার কিছু হলে।
জোর দখল করে রাষ্ট্র ক্ষমতা দখল করে এবং
আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সামনে আজকে ইউরোপিয়ান আওয়ামী লীগের
awami league আয়োজিত এবং
সুইজারল্যান্ডে কিছুদিন আগে আমরা বড় একটা আয়োজন।